এক সময় এই কাউন্টারের সামনে বহু মানুষের ভিড় থাকতো, চারিদিক কোলাহল মুখর হয়ে থাকতো, মানুষের মধ্যে ছিল উন্মাদনা, ব্যস্ততা। লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ অব্যক্ত স্মৃতি এই জরাজীর্ণ বুকে নিয়ে দাঁড়িয়ে আছে আজও নিশ্চিহ্ন হয়ে যাওয়ার অপেক্ষায়। আজ আমরা এসেছি একটি বহু স্মৃতি বিজড়িত, এক সময় যে গমগম করতো এরকম একটা জায়গা আজ মানে স্মৃতির অতলে হারিয়ে গেছে, সেরকম জায়গা বাঁকুড়ার কুসুম সিনেমা হল। এক সময় কিন্তু এই যে এই জায়গাগুলো মানুষ একটা উদ্দীপনা, প্রেম ভালোবাসার জায়গা ছিল, কিন্তু সেগুলো আর কিছুই নেই। সব ভাঙাচোরা অবস্থায় এইভাবেই পড়ে আছে। তো দেখে খুবই খারাপ লাগছে যে এই দেখুন এই জায়গাগুলো সিলিংগুলো ভেঙে গেছে। এখানে এই স্ক্রিনটা থাকতো, এই যে উপরে এই যে ব্যাল ব্যালকনি আছে, আমরা ওখানেও যাব। তো তার আগে দেখুন কি অবস্থায় আছে। সিট অ্যারেঞ্জমেন্ট করা আছে যে এ বি সি ডি করে, সেই সিটগুলো আর নেই এখন।
নব্বইয়ের দশকের দিকে এই গ্রামাঞ্চলের এবং শহরের সিনেমা হলগুলো রমরমিয়ে চলছিল। রিল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে যেন ওতপ্রোতভাবে মিশে গিয়েছিল। মানুষ রিল লাইফে গিয়ে তার রিয়েল লাইফ খুঁজে পেত। দু হাজার চার পাঁচ সাল পর্যন্ত এই সিনেমা হলগুলো খুবই ভালোভাবে চলেছিল, তারপর থেকেই ভাটা পড়ে আসে। তো এই স্থানগুলো একটা সময় বলা যায় বিনোদনের পীঠস্থান ছিল।
আর একটু উপরে যাব, যেখানে প্রজেক্টরের মেশিনগুলো থাকতো সেখানে।
শুধু বিনোদন বলবো না, মানুষের দৈনন্দিন জীবনের দৈনন্দিন জীবনের একটা অঙ্গ হয়ে উঠেছিল এই সিনেমা হলগুলো। মানুষ যে কতটা গুরুত্ব দিয়ে কতটা জীবনের সাথে মিশিয়ে নিয়েছিল এই সিনেমা হলগুলো, তো সেটা আমরা সবাই এখন আর বুঝতে পারবো না। গ্রামাঞ্চলের সিনেমা হলগুলো এইভাবেই কঙ্কালসার হয়ে পড়ে আছে কিংবা নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু কত মানুষের স্মৃতি এখানে জড়িয়ে আছে। যেই মানুষগুলো একসময় তাদের মূল্যবান যৌবনের সময়গুলো এই সময়ে কাটিয়ে গেছে, তারা হয়তো ভুলতে পারেনি আজও, কিন্তু তারা আজকে হয়তো বার্ধক্যে পৌঁছে গেছে, কিন্তু সেই স্মৃতি, তাদের অব্যক্ত স্মৃতি কোথাও না কোথাও এখানে লুকিয়ে রয়েছে, জড়িয়ে আছে তাদের প্রেমের কোনো কাহিনী, ভালোবাসার কাহিনী। এখানে যে যে রিলগুলো পড়ে আছে এইভাবে রিলগুলো পড়ে আছে, দেখুন কীভাবে এগুলো, এই রিলগুলোর মাধ্যমেই সিনেমা চলতো। ফলে সিনেমা দেখার লাস্ট একবারই দেখেছিলাম বারো তেরো বছর বয়সে। সত্যি এখন শুধু আমি ভাবি ভাবছি যে এই জায়গাগুলো যেন মানুষ সারি সারি বসে আছে, চিৎকার চেঁচামেচি, একটা আনন্দের চিৎকার চলছে। সেই নিস্তব্ধার নিস্তব্ধতার মাঝেও সেই দৃশ্যটাকে একটু উপলব্ধি করার চেষ্টা করছি এখানে এসে। উপরে আর কিছু নেই তো না, এটা ব্যালকনি, এখানে এই যে প্রজেক্টরের মেশিন, এখান থেকে এই যে এগুলো দিয়ে প্রজেক্টরে করে ওখানে স্ক্রিনে দেখানো হতো। এই রাস্তাটা ছাদের দিকে চলে গেছে।
সতীঘাটের ব্রিজ ওই দূরে দেখা যাচ্ছে, সতীঘাট গন্ধেশ্বরী যে নদী আছে তার পাশেই এটা। বাইপাস ধরে, বাঁকুড়ার বাইপাস ধরে চলে আসতে পারেন। দেখার কিছু নেই, জাস্ট যদি মনে হয় একটা এক সময় আপনারা এর ছোঁয়া পেয়েছেন তো আসতে পারেন। সবচেয়ে উঁচুতে একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে।